পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা শাড়ি দেখতে দেখতে কাস্টমাররা বোর হয়ে গেছে দাদা। আজকে নতুন কিছু দেখাতে পারবেন আপনি?
হ্যাঁ একদম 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 পুরো নতুন প্রিমিয়াম কালেকশন দেখাবো। আঁচলটা খুলবেন মাল সেল হয়ে যাবে, আঁচল খুললেই মাল সেল হয়ে যাবে। পুরো একদম পিওর আছে, মিনা করা থাকবে। চ্যালেঞ্জ থাকবে সাড়ে আটশোর নিচে আপনি ওয়েস্ট বেঙ্গলের বুকে কেন, যে কোনো জায়গা থেকে হোলসেল নিন, সাড়ে আটশোর নিচে শাটিন আপনি কোথাও পাবেন না। আপনি পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ ছয়শো কাপড়। আজকে যা সিল্ক দেখাবো আমি সবই পঞ্চাশ ছয়শোর ওপরে দেখাবো। পঞ্চাশ ছয়শো মিন্স আপনার কাপড়টা হবে একদমই সফটনেস হবে এবং গ্লেজটা হবে খুবই ভালো। হিট হিট কালার পাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়, মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। আমি বডিতে টোটালি ইক্কত থাকবে এবং এই যে মিনে করা থাকছে, এটা রেট থাকছে মাত্র নশো আশি টাকা। আপনারা জানেন কাজল শাড়ি সেন্টার মানে একদম প্রিমিয়ামে ধামাকা।
একদম
যেহেতু সামনে দুর্গাপুজো, শারদীয়া সকলকে শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম, এবং সকলকে বলছি যে কুড়ি টাকা, তিরিশ টাকা, একশো টাকার পেছনে ছুটবে না, ব্যবসা নষ্ট করবে না।
একদম কাস্টমার পুরো বোর হয়ে গেছে কিন্তু
পুরো বোর্ড হয়ে গেছে। সেখান থেকে একটু আলাদাভাবে প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের আইটেম যদি আপনারা দেখতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য।
একদম। যারা ভাবছে সিল্কের শাড়ি নিয়ে ব্যবসা করে দু পয়সা কাজ করবে, ইনকাম করবে, তাদের জন্য কি বলবেন আর কি কালেকশন দেখাবেন আজকে ভিডিওতে?
ব্যবসা করুন অবশ্যই অবশ্যই। আমি একটা কথাই বলতে চাই যে আমি যেমন সবার থেকে ইউনিক থাকি, আপনারাও ব্যবসায় ইউনিকনেসটা সবার আগে মাস্ট। আপনাকে ইউনিক থাকতে হবে। তখন সবাই যা মাল তুলছে আপনাকে সেই মাল তুললে কিন্তু আপনারা সেই রেট সেই লাভ করতে পারবেন না।
একদম
ইউনিক মাল দেখতে গেলে আপনাদের আজকের ভিডিওটা আপনাদের জন্য হতে চলেছে এবং দাম থাকবে চ্যালেঞ্জিং রেট, একদম জেনুইন রেট থাকবে।
একদম
আজকে দেখাবো একদম মহাবল্লীপুরম থেকে শুরু করে শাড়ির জগতের টিস্যু সিল্ক থেকে শুরু করে আপনার যাবতীয় ইক্কত থেকে শুরু করে পৈঠানি থেকে শুরু করে সবই দেখাবো এবং পিওর মটকার মধ্যে সবই পিওরের মধ্যে দেখাবো।
একদম হুম হুম একদম একদম
আর যা দেখাবো আমি যেগুলো সেমির মধ্যে দেখাবো, সেমিটাও কিন্তু আমার পিওরের থেকে কম যাবে না।
একদম। তো আমার ভিউয়ার্সদের বন্ধুদের একটু আপনাদের শপে আমার অ্যাড্রেসটা বলে দেবেন।
আমি সব নেম আবারও বলে দিচ্ছি, অতি পরিচিত কাজল শাড়ি সেন্টার, আর আমাদের অ্যাড্রেস হলো গোবিন্দপুর কাজীবাড়ির মাঠের নিকট। আর আপনারা তো আগের থেকে অনেকেই জানেন আমাকে, আমার কিন্তু রেডিমেডের আলাদা একটা আউটলেট আছে, তবে শাড়ি নিতে গেলে শাড়ির আউটলেটে আসতে হবে।
একদম। তো চলুন কালেকশন গুলো দেখবো আজকে, আমাদের ভিউয়ার্সদের কি দেখাবেন আপনি?
আজকে আমি একদম দেখুন, আমি একদমই কম রেট থেকে শুরু করছি না, দেখুন একদম ইউনিক যে সকল আইটেম দিয়ে আমি আপনাদের শুরু করবো। দেখুন লাইট সেট সিল্ক দিয়ে শুরু করব। লাইট সেটের মধ্যে এইগুলো কিন্তু সাধারণত দাম ছাড়া, মানে দামি আইটেম ছাড়া কিন্তু এই আইটেম গুলো সাধারণত পাওয়া যায় না, কিন্তু আপনাদের জন্য আমি একদম কম রিজনেবল রেটের মধ্যে এই একটা আইটেম করেছি। টোটাল বিপি দিয়ে থাকবে, এটা থাকছে আঁচলের পোর্শন, দেখে নিন একদম সুপার কালেকশন থাকবে। পার পিস ক্যাটলগ থাকবে, পার পিস ক্যাটলগ ছ পিস ছটা কালার থাকবে। এই ধরনের ক্যাটলগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম প্রচুর কালার আছে, হিট হিট কালার পাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়, মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। আমি এই আইটেম এই না যে আমার এর থেকে কমের নেই, কমেরও আইটেম আছে আমার কাছে, কিন্তু আজকে দেখি আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে পারবো না, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি, শান্তিপুরের আর চারটে পাঁচটা দোকানের সঙ্গে কাজল শাড়ি সেন্টার মেলাবেন না। তখন কাজল শাড়ি সেন্টার যে মাল হাতে নিয়ে যা দেখাবে, আপনাকে যে রেট বলবে আপনাকে সেই রেটই আপনাকে সেই রেট আপনার কাছ থেকে নেওয়া হবে। এই না যে আমি আপনাকে দামি শাড়ি দেখিয়ে এখানে কুড়ি টাকা তিরিশ টাকা যেটা এখন আর কি ট্রেন্ডিং চলছে, আমি সেই রকম ভাবে কোনোদিন ভিডিও করিনি বা করতে পারবো না বা আপনাদের ঠকাতে পারবো না, ঠিক আছে। নেক্সট আমি দেখাবো আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এটা মিনা দিয়া, এটা মিনে তিনটে কালার দিয়ে মিনে করা আছে। দেখুন এই ধরনের আইটেম অনেক দোকানে দেখতে পাবেন, কিন্তু এই যে ছোট ছোট জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো যে আমি আপনাদের জন্য ভেবেছি, এ দেখুন টোটালি তিনটে কালার দিয়ে যে মিনে করা আছে কম রেটের মধ্যে, মানে আপনার সাড়ে তিনশোর মধ্যে যে মিনা এবং জালের ডিজাইন আপনারা পাচ্ছেন, এটা রেট থাকছে মাত্র তিনশো পঞ্চাশের মধ্যে। এর অনেক কালার আছে, কালার দেখিয়ে সময় নষ্ট করব না, তখন পেছনে অনেক ভালো ভালো আইটেম কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। আচ্ছা নেক্সট আমি আরেকটা দেখাবো, কিন্তু বালুচুরি মানে দারুণ সেল হবে। এবং বালুচুরি কিন্তু অন্যান্য দোকানে দেখবেন আড়াইশো টাকা আসুন, দুশো টাকা আসুন, তিনশো টাকায় আসুন, আমি বলবো ওইগুলো বালুচুরি নয়। বালুচুরি ওইরকম বালুচুরি আপনাদের নিলে তো পুজোর পরেও আপনার মাল র্যাকে তো র্যাকেই পড়ে থাকবে। আমি এমন আইটেম আপনাদের দিতে চাই যে আইটেমটা আপনাদের র্যাকে ওঠানোর সঙ্গে সঙ্গে মাল সেল হয়ে যাবে। তো এইটা থাকছে ইক্কত বালুচুরি, দেখে নিন একটু ক্যামেরায় দেখিয়ে দেবে। এটা ইক্কত বালুচুরি মার্কেটে রেট আপনি যদি অন্য কোথাও থেকে নিয়ে থাকেন বা ভিডিও দেখে থাকেন, দেখবেন এইটার রেট আপনার পাঁচশো আশি, সাড়ে পাঁচশোর ওপরে, বা কেউ কেউ ছশো টাকায় বিক্রি করছে। আমরা রেট রেখেছি পাঁচশো তিরিশ টাকা। যদি বেল নেয় বাহাত্তর পিসের বেল আছে, যদি বেল বেল নেয় সেক্ষেত্রে আরো যদি আমি পাঁচ টাকা দশ টাকা পারি আমি কিন্তু কমিয়ে দেবো এই ধরনের আইটেমটা। একদম পঞ্চাশ ছয়শো কাপড়, আজকে যা সিল্ক দেখাবো আমি সবই পঞ্চাশ ছয়শোর ওপরে দেখাবো। পঞ্চাশ ছয়শো মিন্স আপনার কাপড়টা হবে একদমই সফটনেস হবে এবং গ্লেজটা হবে খুবই ভালো, একদম খসখসে ভাব হবে না, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। তখন অনেকেই কিন্তু আমাদের সঙ্গে অনলাইনে কেনাকাটা করে, তো তাদের জন্য আমি আর এই কথাটাই বলতে চাই। দেখুন এই দেখুন পঞ্চাশ ছয়শোর গ্লেজটা দেখুন, একদম ক্যামেরাতেই বুঝতে পারবেন, একদম কাপড় হবে একদম সফট, ঠিক আছে, একদম পিওর কোয়ালিটির মধ্যে হবে। এই ধরনের আইটেম গুলো কিন্তু আপনাদের সামনে দিচ্ছি। দেখুন অন্যান্য দোকানে যদি যান এগুলো সাড়ে ছশো টাকা আপনার কাছ থেকে দাম নিয়ে নেবে, ঠিক আছে। আমাদের সব হোলসেল দোকান, এটা আঁচলের পোর্শন থাকছে, এই যে বডি ব্লাউজ পিস এবং বডির পোর্শন আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে আমার বডির পোর্শন। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখুন এবং আমাদের জরির গ্লেজটা জাস্ট দেখে নিন। এইটার রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। বেল নিলে আরো রেট কম হবে, যদি বেল নেয় সেক্ষেত্রে আরো রেট কম হবে। বান্ডিল টু বান্ডিল আপনারা কিন্তু পাবেন। দেখুন বালুচুরি তো অনেকেই দেখায়, ডুয়েল টোনের মধ্যে সিলভার জরির বালুচুরি কজনা দেখিয়েছে। এই ধরনের বালুচুরি দেখুন একদম পিওর সফটের মধ্যে অনেকেই চায়, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো জাস্ট দেখে নিন।
ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এইটা রেট থাকছে মাত্র ছশো আশি টাকা, ছশো আশি টাকা। এটা ব্লাউজ পিসের মধ্যে থাকছে, এই যে পুরো বডিটা থাকছে, ঠিক আছে, ছশো আশি টাকা রেট থাকছে, ঠিক আছে। রেটটা জাস্ট খাতায় লিখে নিয়ে আমার কাছে আসবেন, ঠিক আছে, আমি কিন্তু সেম টু সেম রেটে আপনাদের দেবো। দেখুন বমকাই দেখাচ্ছি, পিওরের মধ্যে বমকাই দেখাচ্ছি, এটা রেট থাকছে মাত্র আটশো আশি টাকা। দেখুন কোয়ালিটি দেখুন, একদম পিওর ডুয়েল টোনের মধ্যে, একদম পিওর সফটের মধ্যে থাকবে। এটা রেট থাকছে মাত্র আটশো আশি টাকা। যারা মনে করছেন যে পুজোর আগে কোথায় থেকে মাল তুলবো, সঠিক সিদ্ধান্ত সঠিক ঠিকানা হবে আপনাদের কাজল শাড়ি সেন্টার। এখানে প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের মাল কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। মটকা তসর দেখে নিন, মটকা তসর একদম এটা সেমি আছে, একদম অরিজিনালের থেকে কম কিছু নাই। দেখুন সেমি সেমি মটকা, এর দশটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, দশটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখেন, এটা আঁচল থাকছে এবং বডি পার্টটা জাস্ট দেখিয়ে দিন। এই যে আইটেমটা একদম পিওর মটকার মধ্যে আছে, এইটা রেট থাকছে মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা রেট থাকছে, নশো আশি টাকা। তারপরে যদি কেউ কোয়ান্টিটিতে নেয় তাহলে কিন্তু তার রেট আরো কম হবে। আচ্ছা নেক্সট খুবই ভাইরাল শাড়ি মহাবলীপুরম সিল্ক, এবছরের সেরা হিট, বিভিন্ন জায়গায় বারোশো চোদ্দশো ষোলোশো যে যেরকম পারছে বিক্রি করছে। দেখুন মহাবলীপুরমটা জাস্ট দেখে নিন, এইটার জাস্ট এই এইটা থাকছে আঁচলটা এবং বডিটা দেখিয়ে দিচ্ছি, এই যে বডি, এবং বডিতে টোটালি ইক্কত থাকবে এবং এই যে মিনে করা থাকছে। এটা রেট থাকছে মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা চ্যালেঞ্জিং রেট, মহাবলীপুরমের মধ্যে থাকছে নশো আশি টাকা। নতুনত্ব আইটেম দেখতে গেলে বা নিতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে কাজল শাড়ি সেন্টারে। দেখুন একদম চ্যালেঞ্জিং একটা আইটেম দেখাতে চলেছি, শান্তিপুর কেন ওয়েস্ট বেঙ্গলের বুকে চ্যালেঞ্জ থাকছে। শার্টিন আপনারা কত করে কিনেছেন? শার্টিন সিল্ক, শার্টিন সিল্ক আপনাকে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে, সাতশো পঞ্চাশ টাকায় শার্টিন, যেখানে আপনি আট থেকে নখানা আপনারা ডিজাইন পাবেন এবং মিনে থাকছে। দেখুন পিওর শার্টিনের মধ্যে থাকছে, এটা থাকছে বিপি, বিপিটা যা দেখিয়ে দিন, আমাদের কোনো কাজে কিন্তু কোনো খামতি নেই। পিওর শার্টিনের মধ্যে থাকছে, এটা বিপি পোর্শন এবং বডি পোর্শন। এইটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। চ্যালেঞ্জ থাকবে সাড়ে আটশোর নিচে আপনি ওয়েস্ট বেঙ্গলের বুকে কেন যে কোনো জায়গা থেকে হোলসেল নিন, সাড়ে আটশোর নিচে শার্টিন আপনি কোথাও পাবেন না, আপনি পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খাতায় লিখে সঠিক রেটে। দেখুন শুধু বড় বড় বিল্ডিং এর পেছনে ছুটলে হবে না, আপনাকে খুঁজে বের করতে হবে সঠিক হোলসেলারটা কে। তখন আপনি যখন মাল কিনবেন আপনার সিদ্ধান্ত, আপনি সিদ্ধান্তটা সঠিক নিন এবং সঠিক রেটে মালটা কিনুন। তার কারণ কেনার সময় যদি আপনি কেনাতেই একশো টাকা করে ঠকে যান তাহলে কিন্তু আপনি বিক্রিতেই পিছিয়ে পড়বেন, ঠিক আছে। নেক্সট আমি দেখাচ্ছি ওপেন বর্ডার, ওপেন বর্ডার থাকছে, এইটা থাকছে ওপেন বর্ডার, একদম ডুয়েল টোনের মধ্যে পঞ্চাশ ছয়শোর মধ্যে যাচ্ছে।
এটা ওপেন বর্ডারে আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে। এটা এটা থাকছে আঁচল পোর্শন এবং বডিতে পুরো কাজ থাকছে। এটা রেট থাকছে আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। যদি বেশি নেয় সেক্ষেত্রে আরো কিন্তু ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটা ডুয়েল টোনের মধ্যে একদম দারুণ সফট, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো নিতে গেলে যারা খোঁজে আর কি, এই ধরনের আইটেম ছাড়া অনেকে পরেই না, একদম পকেটের মধ্যে চলে যাবে। এই ধরনের ডুয়েল টোনের মধ্যে থাকছে। এটা রেট থাকছে মাত্র ছশো আশি টাকা, ছশো আশি টাকা। আচ্ছা, এই যে খাড্ডি, ব্যাঙ্গালোর খাড্ডি, কোনো সুরাটের খাড্ডি কিন্তু আমার কাছে পাবেন না, বা চাইলেও আসবেন না আমার কাছে। আর এই ধরনের খাড্ডিগুলো একদম পিওর সফটের মধ্যে যাচ্ছে, দেখে নিন। পাশমিনা খাড্ডি এবছর কিন্তু খুবই ভালো চলবে। এই ধরনের আইটেম গুলো কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে, মাত্র নশো কুড়ি টাকাতে, নশো কুড়ি টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন খাড্ডি নশো কুড়ি টাকাতে, ঠিক আছে। নেক্সট আমি দেখাবো একদম ভাইরাল শাড়ি, এই যে কাকিনাড়া সিল্ক। কাকিনাড়া সিল্ক আপনারা যদি বারো পিসের ওপরে নেন তাহলে রেট থাকছে পাঁচশো টাকা, আর যদি নেন তাহলে পাঁচশো দশ টাকা। প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, এগুলো দেখিয়ে সময় নষ্ট করবো না। নেক্সট দেখাবো স্বর্ণচুরি। স্বর্ণচুরিটা দেখে নিন, একদম পিওর স্বর্ণচুরি আছে। এই ধরনের আইটেম গুলো জাস্ট আঁচলটা খুলবেন, মাল সেল হয়ে যাবে। আঁচল খুললেই মাল সেল হয়ে যাবে, পুরো একদম পিওর আছে, মিনা করা থাকছে। এটা রেট থাকছে মাত্র আটশো টাকা, আটশো টাকা, নশো পঞ্চাশের শাড়ি থাকছে মাত্র আটশো টাকাতে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি আমি বুটিক স্টাইলের মধ্যে, এটা একদম হিট আইটেম আছে, আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে। এইটা থাকছে আঁচলে এই ধরনের ডিজাইন, কিন্তু এটা কিন্তু প্রিন্ট নয়, দেখুন আঁচল, আঁচলেই মেন। এটা থাকছে একদম আহ পাখির মধ্যে। এরকম আমার কাছে সাতটা আটটা ডিজাইন আছে, ময়ূর আছে, রাধাকৃষ্ণ আছে। আপনারা আসুন, একটা কথাই বলবো, এইগুলো অন্যান্য জায়গা থেকে আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকা হলো, এগুলো রেট রেখেছি ছশো পঞ্চাশের মধ্যে। যারা বান্ডিল টু বান্ডিল মাল নেবে তাদের রেট থাকছে ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা পঞ্চাশ ছয়শো কাপড় দিয়ে। আচ্ছা, নেক্সট দেখাবো পৈঠানি ইক্কত। পৈঠানি ইক্কত দেখে নিন, পৈঠানি ইক্কত, এটা সেমি থাকছে, পিওরের থেকে কম যায় না কিছু, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো থাকছে, ঠিক আছে। এটা খুলে দেখাচ্ছি না, এটা রেট থাকছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার মধ্যে পাচ্ছেন। মার্কেট প্রাইস এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, কারণ যারা কেনেন তারা কিন্তু অবশ্যই জানেন। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি পালকি বালুচুরি। দেখুন পালকি বালুচুরি, এটা রেট থাকছে মাত্র হাজার টাকা। দেখে নিন, পালকি বালুচুরি মার্কেট থেকে নিতে গেলে কিন্তু অনেক খরচ করতে হবে আপনাকে। দেখুন আঁচল মানে একদম পাড়ের পুরো কাজটা যাবে, পুরো পাড় বরাবর কিন্তু এই কাজটা চলে যাবে, পালকির কাজটা। এটা খুব উঠেছে, ভাইরাল আছে, একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে, অনেক কালার। এই যে আঁচলের পোর্শনটা যায় দেখুন, একদম প্যাকড আপ কাজ করার মধ্যে থাকবে, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো নিতে গেলে কিন্তু আসতে হবে। এগুলোর রেট আছে হাজার টাকা। যদি দোকানে আসার পরে আমি যদি ডিসকাউন্ট দিতে পারি তাহলে আমি সেখানে পাঁচ দশ টাকা যা পারে আমি ডিসকাউন্ট দেবো। নেক্সট আমি আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা সিয়া সিল্কের মধ্যে থাকছে, সিয়া সিল্কের মধ্যে থাকছে। এটা রেট থাকছে মাত্র হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখেন, একদম ইউনিক কোয়ালিটির শাড়ি।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম।
দেখুন ইউনিক না থাকলে কিন্তু ব্যবসা করতে পারবেন না, একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকবে। কালার থাকবে দশ থেকে বারোটা, আঁচল পোর্শনটা এটা থাকছে, বডি পোর্শনটা এটা থাকছে, টোটালি মিনা করা থাকবে, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট মানে একদম ভাইরাল সিঁদুর খেলা, ঠিক আছে, সিঁদুর খেলা। এখন লাল সাদার মধ্যে অনেকেই কিন্তু সিল্কের আইটেম চাই, তাদের জন্য এইটা থাকছে লাল সাদার মধ্যে, ঠিক আছে। দারুণ আইটেম, গরদ তো সবাই পরে, কিন্তু এটা থাকছে সিঁদুর খেলার মধ্যে। এগুলো সাড়ে সাতশোর মধ্যে পেয়ে যাবেন, যদি বেশি নেয় সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। প্রচুর আইটেম থাকছে। আচ্ছা আর একটা দেখাচ্ছি, এটা ইকতের মধ্যে থাকছে, একদম পিওর ডুয়েল টোনের মধ্যে। জাস্ট আইটেমটা দেখুন, ইউনিক আইটেম নিতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে কাজল শাড়ি সেন্টারে। কাজল শাড়ি সেন্টারে আসতে হবে, একটাই ঠিকানা। আঁচলটা এবং পাটটা দেখিয়ে দেবে, একদম পিওর ইকতের মধ্যে যাচ্ছে। এটা রেট থাকছে মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা, ঠিক আছে। সব ধরনের সবার জন্য মাল আছে আমার কাছে, মানে আমাদের কাছে সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে, আপ টু কিন্তু চলবে পরপর, ঠিক আছে। নেক্সট আমি দেখাচ্ছি মানে অর্গেঞ্জা দেখাচ্ছি, প্লেন অর্গেঞ্জা। অনেকেই চায় প্লেন অর্গেঞ্জা। এটা রেট থাকছে মাত্র তিনশো আশি টাকা, মার্কেটে কিন্তু চারশো আশি টাকা রেট আছে এখন হোলসেলে, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো প্রচুর কালার আছে, দশ বারোটা কালার আছে। আচ্ছা আর একটা দেখাচ্ছি, এটা কালারিং আছে, কালারিং আলিয়া ভাট, এর হোয়াইট কালার দুটোই হয়, ঠিক আছে। এই ধরনের আইটেম গুলো কিন্তু নিতে গেলে আপনাকে আসতে হবে কাজল শাড়ি সেন্টারে। দেখুন প্রচুর ধরনের আইটেম কিন্তু আপনারা পাচ্ছেন। মসলিন দেখাচ্ছি, মসলিনের আমার কাছে আট থেকে দশ রকমের আইটেম কিন্তু আপনারা পাবেন। আমি দু চারটে আইটেম যা দেখিয়ে দিচ্ছি যেগুলো খুবই ভাইরাল আছে। এটা লতা মসলিন আছে, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম, এর দেখুন একদম ট্রান্সপারেন্সিটা জাস্ট দেখে নিন, কোয়ালিটিটা জাস্ট দেখে নিন। এই ধরনের আইটেম নিতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে। আর একটা মসলিনের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম যত সব ভাইরাল আইটেম আছে, ভাইরাল শাড়ি আছে, সবই কিন্তু আপনারা একই ছাদের তলায় পাবেন। আপনারা একবার হলেও ভিজিট করুন কাজল শাড়ি সেন্টারে, বা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইনে কেনাকাটার সুব্যবস্থা আছে। আর একটা মসলিন দেখাচ্ছি, এটা থাকছে ছশো নব্বই টাকা, ছশো নব্বই টাকায়, ঠিক আছে। আরো অনেকে দিচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো, এগুলো কিন্তু মসলিন হবে না, ওগুলো হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার হবে। এগুলো থাকছে মসলিনের মধ্যে, দেখুন ট্রান্সপারেন্সিটা জাস্ট দেখে নিন। এইগুলোই সাড়ে আটশো করে কিন্তু মার্কেটে সেল হচ্ছে, ঠিক আছে। নেক্সট আমি দেখাবো আরো প্রচুর আইটেম আছে যেগুলো আমি দেখাতে পারছি না, ঠিক আছে। টিস্যু দেখাবো, দেখুন টিস্যু, টিস্যু দেখিয়ে দিচ্ছি। টিস্যু আমাদের কাছে সাড়ে সাতশো টাকা থেকে শুরু হচ্ছে। দেখুন আইটেমটা জাস্ট দেখে নিন, যেগুলো অন্য কোথাও পাবেন না। দেখুন আইটেমটা জাস্ট দেখুন, আমি একটা খুলছি, এটা না খুললে বুঝতে পারবেন না।
ঠিক আছে? এই ধরনের আইটেম গুলো যা দেখে নিন, এইটা আঁচল থাকছে এবং বডিটাতে এরকম একটাই কাজ থাকবে। দেখুন আইটেমটা জাস্ট দেখে নিন, এর প্রচুর কালার থাকবে, বডিটা পুরো প্লেন। অনেকেই চাই দুপাশে পাড়ের কাজ এবং এইটাতে এইটুকুনি কাজ আছে, বাকি বডি কিন্তু প্লেন থাকছে। টিস্যুর মধ্যে থাকছে, রেট থাকছে সাড়ে সাতশোর মধ্যে। সাড়ে সাতশোর মধ্যে আপনারা পনেরোশো ষোলোশো সেল করতে পারবেন, ঠিক আছে? দেখুন এর আরো অনেক ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো খুললাম না, এর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এই দেখুন আর একটা ডিজাইন আছে, দেখুন কত ডিজাইন খুলবো।
অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন।
অবশ্যই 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 অর্ডার করতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
একদম।
নেক্সট আমি দেখাচ্ছি, এইটাও শার্টিনের মধ্যে আছে, কালারিং শার্টিন, আপনারা অন্য কোথাও পাবেন না। দেখুন কালারিং শার্টিন কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। দেখুন একদম সুপার কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের আইটেম গুলো। এগুলো কিন্তু আপনাদের মোটামুটি নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর আটটা কালার পাবেন, সব ডিপ কালার, ঠিক আছে? অনেকেই চাচ্ছিল যে দাদা শার্টিনের মধ্যে কিন্তু সব ডার্ক চলে আসছে, এগুলো বিভিন্ন ধরনের কিন্তু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরবর্তী দেখুন আর একটা একদম যেটা দেখালাম কম রেটের টিস্যু আছে, এটার দামি টিস্যু আছে, টিস্যু বেনারসি আছে, এটা রেট থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। দেখে নিন আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর সামনে পুজো আসে, প্রিমিয়াম কোয়ালিটির মাল কিন্তু অনেকেই খোঁজে কোথায় পাওয়া যায়। এটা থাকছে সিলভার পাশমিনা, পনেরোশো পঞ্চাশ টাকা রেট থাকছে সিলভার পাশমিনা, এটা খুলে দেখালাম না, ঠিক আছে? আচ্ছা নেক্সট আমি আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা মুর্শিদাবাদের ওপরে থাকছে, বালুচুরির মধ্যে থাকছে, এটা তেরোশো পঞ্চাশ টাকা রেট, তেরোশো পঞ্চাশ টাকা। যে দেখুন কোয়ালিটি গুলো যা দেখে নিন, দারুন দারুন আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা জিমিচু অনেক জায়গায় দেখেছেন, এই যে জিমিচু, আমাদের জিমিচুর কতগুলো ভাগ হয় জাস্ট একসঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি। এইটা আমাদের চারশো টাকা থেকে শুরু হচ্ছে, একদম পরপর চলছে। এই ধরনের আইটেম গুলো দেখুন, এগুলো নতুন উঠেছে, এগুলো দারুণ মতি ওয়ার্কের মধ্যে, ব্লাউজ পিস আলাদা থাকবে এই ধরনের। আবার অনেকে চায় কি এক কালারের মধ্যে, এই ধরনের আইটেম গুলো কিন্তু অনেকে চায়, ঠিক আছে? বিভিন্ন রকমের কালারের মধ্যে কিন্তু অনেকে চায়, ঠিক আছে? এই ধরনের মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই দেখুন এইটা হলো একদম ভাইরাল আছে, এটা ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখে নিন, একদম সুপার সফটের মধ্যে, অনেকে টিস্যু বলে, হালকা লেস থাকবে, একদম ডিপ কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা থাকছে, এটাও থাকছে পার্টি ওয়্যারের মধ্যে, এগুলো এগারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। এর অনেকগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি এই একই ছাদের তলায় এত আইটেম, দেখুন আর একটা প্রিমিয়াম কোয়ালিটির আইটেম কিন্তু আমি আপনাদের সামনে ওপেন করছি। দেখুন এই ধরনের আইটেম গুলো জাস্ট দেখে নিন, এটা কিন্তু শাড়িরই আইটেম দেখাবো, জাস্ট দেখে নিন। এই ধরনের আইটেম গুলো কিন্তু নিতে গেলে দেখুন প্যাকিংটা দেখুন এবং মালের কোয়ালিটি, এই যে এতগুলো কালার কিন্তু আপনাদের সামনে থাকছে। এইগুলো মোটামুটি ষোলোশো পঞ্চাশ টাকা দেবো।
মানে স্টিলের বক্স থাকছে কিন্তু।
হ্যাঁ একদম স্টিলের বক্সের মধ্যে দেখুন, আজ পর্যন্ত আশা করি আপনারা অন্য কোথাও দেখেননি, ষোলোশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই ধরনের প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? এছাড়াও আমাদের এই ধরনের আইটেম গুলো তো পাচ্ছেনই, এই ধরনের, ঠিক আছে?
এছাড়া প্রচুর কালেকশন কিন্তু রয়েছে এখানে, দেখতে হলে শপে অবশ্যই একবার আসতে হবে কিন্তু একদম
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। অবশ্যই। আর এছাড়া তো আমাদের তাঁত, হ্যান্ডলুম, জামদানি, নাইটি, সায়া, ব্লাউজ তো এগুলো সবই থাকছে।
একদম। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।
অবশ্যই।